নমস্কার বন্ধুরা, আগে আমরা এই খাটের ডিজাইনে সিলার মেরে রেখেছিলাম, তো এখন আমাদের ফাইনাল পালিশ শুরু হয়ে গেছে। আমরা এটিকে 320 নাম্বার পেপার দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেবার পর আমরা গ্লোসি বা পিউ গ্লোসি মেরে দেব। তো আমরা পিউ গ্লোসি ব্যবহার করি এশিয়ান কোম্পানির। এই ভিডিওটি বেশি বড় নয়, তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে যে আমরা কিভাবে পালিশের কাজ করে থাকি। আমি অন্য আরেকটি ভিডিওতে পালিশের প্রসেসগুলো বলে দেব, তো আমরা কিভাবে পালিশ করি, কিভাবে পালিশ করলে ভালো হয়। তো আমরা কাঠের যে ফাইবার থাকে, কিছু কিছু ফাইবার সাদা থাকে, আবার কিছু কিছু ফাইবার লাল থাকে। তো আমরা সেটাকে অ্যাডজাস্ট করে আগে মিলিয়ে নিতে হবে যে সাদা যেটা আছে সেটাকে একটু লাল করতে হবে। এরকম ফাইবারগুলো সব ভালোভাবে মিলিয়ে নিতে হবে, তা না হলে কালারগুলো ম্যাচিং এক কালার হবে না। এখন দেখতে লাল হচ্ছে, কিন্তু সেটাকে আমরা যখন ফাইনাল পালিশ করব তখন এটা লাল থাকবে না, সেটা কালার ম্যাচিং হয়ে যাবে, পালিশের সাথে কালার ম্যাচিং হয়ে যাবে। তো আমাদের আগে গোটা ছিল, যার কারণে এটা সাদা সাদা দেখা যায়, তো এটা থাকবে না। তো আমাদের পালিশের কাজ শুরু হয়ে গিয়েছে। তো আমরা এখন গ্লোসি মারা হচ্ছে, এটা পিউ গ্লোসি। এটা হচ্ছে খাটের হেড সাইড। আমরা প্রথমে হেড সাইড যেটা আছে সেটাতে আগে গ্লোসি মারা হচ্ছে, তারপর আস্তে আস্তে পিছন সাইড, ব্যাক সাইড সম্পূর্ণ এতে কাজ করা হবে। তো তোমরা ভিডিও সম্পূর্ণ দেখবে না টেনে। এই ভিডিওতে আমি খাটের ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। খাটের যে পালিশ করার পর ফাইনালি খাটটা কেমন দেখা যায় তা তোমরা দেখতে পারবে। আর আমার ভিডিও তোমাদের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, কমেন্ট করবে, বলবে কেমন লাগে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখছো, এখনও সাবস্ক্রাইব করনি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, তা পরবর্তী ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে। আমি তোমাদের মাঝে নতুন নতুন কাঠের ফার্নিচারের ভিডিও নিয়ে হাজির হব। দেখো আমাদের খাটের ডিজাইনটি এখনই কেমন জ্বলজ্বল করছে। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখলে আরও অনেক কিছু দেখতে পারবে যে খাটের ডিজাইনটি এবং নকশাটি কেমন ফুটে ওঠে। তো আমাদের পিছন সাইডটি এখন গ্লোসি মারা হচ্ছে। আর তোমরা যারা যে যে জায়গায় থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কৃপায় আমি অনেক দূর চলে এসেছি, আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবে। তো আমরা খাটের যে পালিশের একদম শেষের দিকে এসে গেছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, অবশেষে আমাদের পালিশ করা কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে খাটের ফাইনাল লুক। দেখো কেমন একদম আয়নার মতো চকচক করছে। খাটটির ফাইনাল লুক আমি এখন তোমাদের মাঝে দেখাচ্ছি। তো খাটের ডিজাইনটি কেমন হয়েছে আর পালিশটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আমরা এই খাটের ডিজাইনটি সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করেছি, 2 ইঞ্চি পাটায়ের উপর। তো খাটটি আমাদের আজকেই ডেলিভারি হয়ে যাবে। আমাদের এদিকে বুটবুটি এসে গেছে খাটটি নেওয়ার জন্য। তো আমরা খাটগুলো সব, এগুলো খাটের প্লাই সব পাট বাইরে বের করে নিয়েছি। আর এদিকে বটবটিতে খাটটি ওঠানো হবে, আর খাটে যেন কোনো দাগ না লেগে যায় তার জন্য খাটে খের বিছানো হচ্ছে, নাড়া বিছানো হচ্ছে আর কি। দেখো একদম বিছানার মতো খের বিছানো হচ্ছে। তো আর যেসব জায়গাতে বান পড়বে সেসব জায়গায় রশি দিয়ে আমরা বান দেওয়া হচ্ছে, আর রশির মাথায় মাথায় পেপার দেওয়া হচ্ছে যাতে খাটে কোনো স্পট না পড়ে। খাটটি আমাদের পাশের গ্রামে ডেলিভারি হচ্ছে। তো আমাদের খাটের সম্পূর্ণ পাট বোটবটিতে ওঠানো হয়ে গেছে, বান দেওয়া প্রায় শেষের দিকে। আমাদের বোটবটিওয়ালা দাদা সম্পূর্ণভাবে ভালো করে খাটটি বান দিয়েছে। তো রেডি, তো এখন চলে যাবে। তো তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.